ফসলি জমি আর জনবসতির পাশের ইটভাটা থেকে নির্গত হচ্ছে বিষাক্ত কালো ধোঁয়া। এসব ভাটার কাঁচামালও সংগ্রহ করা হচ্ছে আশপাশের ফসলি জমি নষ্ট করে। যে কার্যক্রমের সঙ্গে জড়িত স্থানীয় প্রভাবশালীরা আর ভুক্তভোগী কৃষকসহ শিশু প্রবীণরা।
এই ইটভাটাতে মাটির যোগান দিতে যেমন কাটা হচ্ছে ফসলি জমি, তেমনি জ্বালানির যোগান দিতে বিভিন্ন গাছপালা কাটা হচ্ছে। একই সাথে এই ইটভাটা থেকে নির্গত যেই কালো ধোঁয়া, সেটা পরিবেশ নষ্ট করছে আশপাশের বিভিন্ন এলাকার।
নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, ধুলায় ও ধুলাবালিতে এলাকার অনেক সমস্যা।
বাটার পাশ দিয়ে যে জমিগুলো, এই জমিগুলো কাটতেছে এই প্রতাপশালী লোকগুলো, এরা কাইটে কেটে লয়ে যায়, বুঝছেন না? কাইটে তিন ফসল জমিগুলো নষ্ট করে যেতেছে।
গরুর ঘাস হয় না, ফসল হয় না, মরুভূমি গেছে।
Dhaka বিভাগে গত এক বছরে ৩০২টি ভাটা ধ্বংস করেছে পরিবেশ অধিদপ্তর। জরিমানা আদায় করা হয়েছে মালিকদের কাছ থেকে। স্থানীয়রা বলছেন, এসব ভাটার অধিকাংশই ফের উৎপাদন শুরু করেছে।
ভাটা বন্ধ হয়ে যাক, সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই। ভাটা যদি হয়ে যায় আমাদের জন্য আরও ভালো, কৃষকের জন্য ভালো। দেখা যাচ্ছে এলাকার সয় সম্পত্তি রক্ষা হবে।
আপনারাই তো জেনে শুনে চালাচ্ছেন।
চালাইতেছি। এখন আপনার গভর্নমেন্ট যদি আপনার এটা লাইসেন্স, স্টেট লাইসেন্স এগুলো যদি বন্ধ করে দেয় তাহলে আমরা চালাবো না।
২০২৫ সালের মধ্যে পোড়া ইট তৈরিতে কৃষি জমির মাটির ব্যবহার কমাতে বিকল্প হিসেবে সরকারি ভবন নির্মাণ, মেরামত ও সংস্কারে ব্লক ইট ব্যবহার বাধ্যতামূলক করে ২০১৯ সালে প্রজ্ঞাপন জারি করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনের নির্দেশনা অনুযায়ী প্রতি বছর নির্দিষ্ট হারে ব্লকের ব্যবহার বাড়ানোর কথা। খোদ অধিদপ্তরের এই কর্মকর্তা বলছেন, এখনও সেই নির্দেশনা সঠিকভাবে বাস্তবায়ন হয়নি।
মানুষ ইউজড হয়েছে ইট ব্যবহার করে, ডিমান্ড থাকলে একটু তো বাজারে ইটের বাজারটা থাকবে। তবে পরিবেশ থেকে চেষ্টা করা হচ্ছে যেন যেগুলা ইটভাটা আইন অনুযায়ী যেসব ইটভাটাগুলো করা যাবে সেখানেই করা যাবে, অন্য জায়গায় যেগুলো হবে সেগুলো আমরা পর্যায়ক্রমে বন্ধ করে দিচ্ছি।
ব্লক ইট তৈরিতে মাটির পরিবর্তে বালু, কংক্রিট, পানি, সিমেন্ট আর কেমিক্যাল ব্যবহার হয়। মাটির ইটের তুলনায় তা অনেক মজবুত হয়। পোড়ানোর প্রয়োজন না হওয়ায় এটি পরিবেশ বান্ধব। তবে মাটির তৈরি ইটের তুলনায় ব্লক ইটে ভ্যাটের পরিমাণ বেশি থাকায় পুষিয়ে উঠতে পারছেন না উদ্যোক্তারা।
ব্লক সম্পর্কে একটা ভুল ধারণা রয়েছে। ব্লকে হয়তো আমাদের বাড়িটা কেমন হবে, আমরা কি যে ইটের বাড়ির মতো পেয়েছি সেরকম কিছু হবে কিনা, এই ধারণাটা কিন্তু বৈজ্ঞানিকভাবে সারা পৃথিবীতে ভুল প্রমাণিত হয়েছে। সারা পৃথিবীর ম্যাক্সিমাম জায়গায় কিন্তু কোথাও মাটি পোড়া ইট ব্যবহার করে না। ভ্যাট দিতে হচ্ছিল ১ টাকা ৮০ পয়সা, আর তার ভ্যাট দিতে হলো ৮ পয়সা। তা আমাদের ভ্যাট হয়ে যাচ্ছে ২৩ গুণ বেশি। এ কারণে কোনো ইট ভাটার মালিক কিন্তু ব্লক সেক্টরে আসছে না।
সারা দেশে ৫ শতাধিক পরিবেশ বান্ধব ব্লক ইট তৈরির কারখানা আছে। এর মধ্যে ঢাকায় আছে ২.৫ শতাধিক। সাদিকুর রহমান, সময় সংবাদ, Dhaka.